হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে gimbal নিয়ে। সেটা হচ্ছে অনেকেই বলেন যে ভাইয়া আমি স্টার্ট করতে চাচ্ছি, একটা আমাকে এরকম একটা gimbal বা একটা স্ট্যান্ড দেন। আচ্ছা, আপনি প্রথমত আমি আপনাদেরকে কেন বলছিলাম যে আপনারা gimbal নেবেন, আগে এইটার একটা এক্সকিউজ তো আছে যে আপনারা কেন প্রথম অবস্থায় কেন gimbal নেবেন, কেন আপনি অন্য একটা স্ট্যান্ড নেবেন না, যে হ্যান্ড যে স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলো নেবেন না। আমি আপনাদেরকে প্রথম বলি, এখন মনে করেন আপনি একটা দোকান তৈরি করবেন, কি করবেন? দোকান তৈরি করবেন। এখন আসেন, আপনি আপনার অনেক প্রোডাক্ট কিনছেন আপনি, কিন্তু দোকান যখন ওপেন করবেন বা দোকানটা যখন ওপেন করবেন তখন কি করছেন না আপনি, আপনি দোকান ডেকোরেশন করছেন না, আপনি হচ্ছে গিয়ে কোনো অ্যাডভার্টাইজ করছেন না, বা আপনি কোনো প্রচারের কোনো কিছু নাই। আপনি যদি দোকানটা অন করেন সে দোকান কি আপনার চলবে? কখনোই চলবে না। আপনাকে কি করতে হবে? দোকান ডেকোরেশন করতে হবে, লাইটিং করতে হবে, দেন হচ্ছে গিয়ে মার্কেটিং করতে হবে, সব করলে সেই দোকানটা আপনার কি চলবে। এখন আসেন, আপনি ভিডিও শুরু করতে চাচ্ছেন বা আপনি একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনি সেক্ষেত্রে কি করবেন? আপনি একটা gimbal নেবেন, একটা ভালো মাইক্রোফোন নেবেন, একটা ভালো ফোন নেবেন, বা একটা ভালো DSLR নেবেন, বা একটা অ্যাকশন ক্যামেরা, গোপ্রো একটা অ্যাকশন ক্যামেরা নেবেন। সেক্ষেত্রে কি করবেন? আপনি অবশ্যই সেটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। আমার মতে আর কি, আপনি প্রথম থেকেই যদি আপনি ভিডিও খারাপ দেন, সেই ভিডিও খারাপ ভিডিও কি আপনার মানুষ দেখবে? কখনোই দেখবে না। সেটার আপনার ভিউ বাড়বে না। আপনি চ্যানেলে সারাদিন কাজ করবেন, মাস কা মাস কাজ করবেন, আপনার ওটাতে কোনো ভিউ আসবে না, আপনার ওটাতে কোনো কিছু আসবে না। আপনি চাচ্ছেন, অনেকেই বলেন যে ভাইয়া আমাকে আপাতত দেন, আমি একটা ইউজ করি। আচ্ছা, আপাততর বিষয় না, বিষয় হচ্ছে কি আপনাকে স্টার্টিং এ ভালো একটা সেট আপ নিতে হবে। সেটা আপনার মাইক্রোফোন হোক, সেটা gimbal হোক, সেটা যে কোনো ইয়ার হোক। যাই হোক, আমরা আজকে একটা gimbal নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে যখন আপনি ভিডিও করছেন, ভিডিওটা দেখা যাচ্ছে কাঁপতেছে, এটা মানুষ দেখতে অনেক, এখন আসলে বর্তমান সময়টা ভাই আমার আপাতত সময় নাই, আমাকে ভালো করতে হবে কিভাবে সেই দিক থেকে আপনাকে কাজ করতে হবে। আপনি এখন একটা ভালো gimbal নেবেন, সেটা আসলে কতটুকু ভালো হবে, সেটা 3XS gimbal হবে না 2XS gimbal হবে, সেটা আপনি নির্ধারণ করবেন। আপনার প্রোডাক্ট, আপনি আপনার ভিডিও মেক করছেন, আপনাকে সেটা চুজ করতে হবে যে আমি আসলে ভালো করব না খারাপ করব। যদি ভালো করতে চান তাহলে অবশ্যই সেটা ভালো মানের ইকুইপমেন্ট বা ভালো মানের সেটআপ আপনাকে করতে হবে। যাই হোক, আমরা আজকে DJI এর খুব একটা ভালো মানের gimbal নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে, যার মডেল হচ্ছে Osmo mobile 6। এর আগে অনেক Osmo mobile SE রয়েছে, অনেক ডিভাইস রয়েছে। Osmo mobile 6 নিয়ে আজকে কথা বলবো। এটা কি কি ফিচার রয়েছে এবং এটা আপনি কিভাবে কেন পারচেস করবেন সে বিষয়ে কথা বলবো। আচ্ছা, অনেক অনেক বাজারে অনেক gimbal রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে শুধু একভাবেই ভিডিও করতে পারছেন, 3XS gimbal, ঠিক আছে, একভাবে, কিন্তু সেটা বড় করতে পারছেন না, বড় করে ভিডিও করতে পারবেন না। বাট এই Osmo mobile 6 এ কি হচ্ছে, আপনার লং করতে পারবেন এটাকে। আপনি হচ্ছে কি 1 মিটার পর্যন্ত লং করতে পারবেন। এটা হচ্ছে 3 এক্সেস gimbal. আর এটাতে ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে গিয়ে, ব্যাটারি এম্পিয়ার যদি আমি আপনাদের বলি, এটা হচ্ছে গিয়ে 1000 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এর মধ্যে। আর হচ্ছে গিয়ে আচ্ছা চার্জিং, আপনি যদি মোটামুটি হচ্ছে গিয়ে 2 ঘন্টা যদি চার্জ করেন বা 2 থেকে 3 ঘন্টা যদি আপনাকে 2 ঘন্টা যদি চার্জ করেন, সরি 2 ঘন্টা বলতে আমি ভুল হয়েছে, প্রথম অবস্থায় নিয়ে যায় 2 থেকে 2.5 ঘন্টা চার্জ করবেন। দেন হচ্ছে গিয়ে যখন আপনি অ্যাজ ইউজুয়ালি ইউজ করবেন মোটামুটি আধা ঘন্টা যদি চার্জ করেন তাহলে আপনি 6 আওয়ার্স ব্যাকআপ পাবেন, অর্থাৎ 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা কি খারাপ বিষয়? আপনি হ্যাঁ 6 ঘন্টা আপনি আমাকে কোম্পানি বলছে 6 ঘন্টা পাবেন, আপনি হয়তো আপনি ধরে রাখেন 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। 4 থেকে 5 ঘন্টা মানে বিশাল গ্যাপ, বিশাল একটি মনে করেন যে আপনার দেখা যায় যে আপনি gimbal ইউজ করছেন, খুব চমৎকার ভিডিও করছেন, ভিডিও কাঁপছে না, মানুষ দেখবে, মানুষ শুনবে। আচ্ছা আপনি এখন কেন এখন হাতে দিয়া দিয়া করবেন? আপনার মোবাইলটা কাঁপছে, আপনি খুব ভালো মানের মোবাইল কিনতে পারেন না, সেক্ষেত্রে আপনি gimbal যদি কিনে নেন ভালো, তাহলে আপনার হচ্ছে কি সেটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, কাঁপাকাঁপি করবে না। এই হচ্ছে গিয়ে আপনার গিম্বেলের হচ্ছে গিয়ে ইয়া যে আপনার হ্যাঁ কেন gimbal কিনবেন। এখন আসেন যে এই আপনি কেন DJI এর gimbal কিনবেন, অন্য gimbal মার্কেটে অনেক gimbal রয়েছে, আসলে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ডের সাথে আসলে অন্য কিছু তুলনা করে লাভ নেই। আপনি ব্র্যান্ডের সাথে যদি অন্য কিছু তুলনা করেন তাহলে আমি বলবো যে আপনি এখনো বোকার রাজ্যে বাস করেন। যাই হোক, আপনি ব্র্যান্ডের যখন জিনিস কিনবেন তখন অবশ্যই সেটা ব্র্যান্ডের পারফরমেন্স, আপনি ব্র্যান্ডের পারফরমেন্স পাবেন। আপনি DJI একটা যদি আপনার DJI একটা অ্যাকশন ক্যামেরা কেনেন, DJI যদি একটা gimbal কিনেন, DJI যদি একটা হচ্ছে কি আপনি ড্রোন কিনেন, সেক্ষেত্রে আপনি বেটার পারফরমেন্স পাবেনই। যাই হোক, আমরা আজকে DJI Osmo mobile 6 এ কি কি থাকছে সেটাও বলে দিলাম আমি আপনাদেরকে, যে এটা হচ্ছে 3 এক্সেস gimbal. আপনি যদি ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 1000 এমপিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি, আপনি ওয়ার্কিং টাইম হচ্ছে গিয়ে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনি ওয়ার্কিং টাইম পেয়ে যাবেন। আরো অনেক ফিচার রয়েছে এটার মধ্যে, আমি সবগুলো বিষয় আসলে আমি আপনাদেরকে বলতে পারব। যেমন 3 এক্সেস gimbal, এরপরে হচ্ছে গিয়ে কুইক লঞ্চ রয়েছে, পোর্টেবল এবং ফোল্ডেবল, অর্থাৎ ফোল্ড করা যায় এটাকে, খুব চমৎকার। এবং হচ্ছে গিয়ে অ্যাক্টিভ ট্র্যাক, অর্থাৎ আপনি কারোর সাথে যদি অ্যাক্টিভ ট্র্যাক করতে চান সেটাও পারবেন। যে আমি একটা ভিডিও করতেছি, আমি একজনকে দেখাই দিতেছি, ও মোশন ও নড়তেছে, ওর সাথে সাথে ক্যামেরাও নড়বে, ঠিক আছে, সরি ক্যামেরাটাও নড়বে গিম্বেলের মাধ্যমে। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে গিয়ে DJI Osmo mobile 6 এর হচ্ছে গিয়ে রিভিউ। যারা চাচ্ছেন প্রোডাক্টটি পারচেস করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে বলে দিই যে এটার আগে বলবো হচ্ছে গিয়ে ওয়ারেন্টি সাপোর্টটা। ওয়ারেন্টি সাপোর্ট হচ্ছে গিয়ে আপনার এটার কোনো ওয়ারেন্টি সাপোর্ট পাবেন না, বাট ওয়ারেন্টি পাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট ওয়ারেন্টি নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে এটার যদি প্রাইস যদি আমি আপনাদেরকে বলি এটা কিরকম প্রাইসে কিনতে পারেন, বর্তমান প্রাইস রয়েছে আপনার হচ্ছে গিয়ে 15 থেকে 15,500 টাকার ভিতরে এই গিম্বেলটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমার শপে এসে যোগাযোগ করে নেবেন, আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমোহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।